কোথা থেকে এসছো?
অশোকনগর।
কীভাবে এসছো?
অশোকনগর থেকে বনগাঁ, বনগাঁ থেকে রানাঘাট, রানাঘাট থেকে শান্তিপুর।
আচ্ছা, বেনারসি সব পেয়েছো তো কিন জায়গাতে?
হ্যাঁ।
বেনারসি কত দামে বেনারসি কিনলে আজকে?
2800 টাকা।
আচ্ছা, ছাপার শাড়ি সব কিছু পাওয়া যায় তো?
হ্যাঁ, পাওয়া যায়।
ঠিক আছে।
যা যা বলেছি সেগুলো জিনিস সব পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব পেয়েছি, এখানে এসে আমরা খুব খুশি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আবার আসবো।
নমস্কার, আমি গোবিন্দ। একটা ছাপার শাড়ির উপরে ভিডিও নিতে চলে আসলাম। ছাপার শাড়িতে প্রচুর বিক্রি, সবচেয়ে বেশি ডিমান্ড থাকে, তাই আমি ছাপার শাড়ির উপরে ভিডিও নিয়ে আসলাম। আজকে সুতির ছাপা থাকছে শুধুমাত্র 75 টাকা থেকে, 75 টাকা থেকে থাকছে এরকম, ঠিক আছে? যেটা যা বলবো তাই পাবেন। ফেরি করে বা হকারি করে যারা বিক্রি করতে চাইছেন তার জন্য থাকছে 75 টাকায়। এর চাইতে ভালো কোয়ালিটি থাকছে। তারপরে 75-এর পরে 90, খালি 90 টাকা, 90 টাকায় সুতির ছাপা। বিভিন্ন পাঁচটা পাঁচ রকম কালার হবে, পাঁচটা পাঁচ রকম ডিজাইন হবে, এরকম ডিজাইন কালারে পেয়ে যাবেন খালি 90 টাকা। সুতির ছাপা থাকছে 90 টাকা। 90-এর পরে 75 থাকছে, 90 থাকছে, তারপরে থাকছে 100 টাকা, তারপরে থাকছে তাও এরকম সব পাঁচটা পাঁচটা আলাদা আলাদা কালারে হবে। এগুলো সব লট মালের উপরে রয়েছে, তবু রং চং কিচ্ছু হবে না, বলে দিচ্ছে। এগুলো ফেরি মাল, হকারি মাল, এগুলো আলাদা আলাদা কালার সেটিং বান্ডিলে হয়ে যাবে, এরকম কালারে হয়ে যাবে। শুধুমাত্র 90 দেখালাম, 90 পর থাকছে 100 টাকা, 100 টাকা। তাহলে রেঞ্জগুলো কেমন আসছে? প্রথমে ছিল 75, 90, 100, তারপর থাকছে 125 টাকা। এরকম এরকম বিভিন্ন কালারে চলে আসবে, আলাদা আলাদা কালার হবে, আলাদা আলাদা ডিজাইন হবে, 125 টাকা। এগুলো কিন্তু পিওর সুতিরই থাকছে, কোনো রকম রং কালার কিচ্ছু যাবে না। আর সুতির ছাপা শাড়ি ছাড়াও আরো ফেরি করার জন্য এরকম ফেন্সি আইটেম আছে, এগুলো সিল্ক আইটেম বা ফেন্সি আইটেম, এরকম সব বান্ডিলে চলে আসবে। এগুলোর দাম থাকছে কত? শুধুমাত্র 60 টাকা, খালি 60 টাকা দাম থাকছে এগুলো। এরকম এগুলো এরকম বিভিন্ন রকম ডিজাইনে হয়ে যাবে শুধুমাত্র 60 টাকার মধ্যে। শাড়ি কিন্তু 12 হাতি হবে, একদম কালার গ্যারান্টি মাল হবে, পুরো 12 হাত শাড়ি হবে, শুধুমাত্র 60 টাকা। আসুন দেখুন, এসে দেখে শুনে নিয়ে যান, কোনো শাড়ির রং যাবে না। এরকম সমস্ত শুধুমাত্র যেটা 75 টাকা বললাম, বলে দেবো ওইটা হালকা রং ওঠে 75 টাকারটা। আর 90, 100, 120, 150 এগুলো কোনো কিন্তু রং যাবে না। তাছাড়া চুড়িদার, কুর্তি 50 টাকা থেকে কুর্তি আইটেম রয়েছে, খালি 50 টাকা থেকে এরকম কুর্তি সেট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, সব রকম একই জায়গাতে আপনি পেয়ে যাবেন। সুতির ছাপার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। তারপরে আরো দেখাচ্ছি, আমার সাথে আসো। এই দেখো, এরকম বিভিন্ন যারা ব্র্যান্ডেড মাল চাইছেন, এরকম বন্দনার মধ্যে এরকম সুতির ছাপা পার পিস ক্যাটালগ, এগুলো চলে আসবে। সমস্ত পার পিস ক্যাটালগ হয়ে যাবে এইভাবে। এগুলোর দামও মোটামুটি আসুন, আমি যতটা পারি দাম কম রাখবো। এখন ব্র্যান্ডেড মাল নিতে চাইলে পরে 180 টাকা থেকে 210-এর মধ্যে প্রচুর রকম ব্র্যান্ডেড মাল আছে।
এরকম যেমন রং, যেমন এটা যেমন রাশির মধ্যে রয়েছে, এটা ভয়েলের মধ্যে রয়েছে, যেটা যা হবে বলে দেবো। আর এতক্ষণ যা দেখাচ্ছিলাম সুতির মধ্যে সব ছিল, এরকম প্রচুর ভ্যারাইটি হয়ে যাবে। রাশি, বন্দনা, মিনু, রাশির দাম রয়েছে শুধুমাত্র 120 টাকার মধ্যে। 120 টাকার মধ্যে এরকম 5 পিস ক্যাটলগের কিন্তু মাল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া তো লুঙ্গি গামছা এগুলো তো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। 100 টাকা, 100 টাকায় পুরো বুক সমান লুঙ্গি পেয়ে যাবেন। এরকম দেখেন, 100 টাকাতেই কিন্তু এরকম কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে আরো সব রকম মাল আমাদের কাছে পেয়ে যাবেন। ছাপার শাড়ির মধ্যে এটা যেমন পুরো পুরোপুরি 90 টাকার লাট, এখান থেকে জানবেন সব 90। এটা মালা কোম্পানির লাট, এসব সব এটা সব মালা পেয়ে যাবেন, ঠিক আছে। মালা, এটা যেমন তোমার এটা রয়েছে রোম রূপার মধ্যে একটা কোয়ালিটি রয়েছে, এটার দাম রয়েছে 150 টাকা। এই একটা যেমন কোয়ালিটি রয়েছে, এটার মিনুর মধ্যে রয়েছে, ঠিক আছে, এটা ডুপ্লিকেট মিনুর মধ্যে রয়েছে। এটার দাম রয়েছে 130 টাকা। যারা যারা মোটামুটি 150 পিসের গাঁট নেবে, এটা 130 টাকা দাম রয়েছে, ভালো করে শুনবেন। যারা 150 পিসের গাঁট নেবে, এইভাবে যারা 150 পিসের গাঁট নেবে তাদের জন্য দাম রেখেছি শুধুমাত্র 125 টাকা। আরও সামনাসামনি এসে কথা বলো, 1 টাকা 2 টাকা হলেও কম নেবো, কিন্তু দাম কখনো বেশি নেবো না। আরও আমার কাছে সব রকম ভ্যারাইটি, সব রকম শাড়ি তো থাকেই, তাঁত, জামদানি, তসর সব রকম ভ্যারাইটি থাকে। আজকে ছিল সুতির ছাপার উপরে ভিডিও, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট পার্টে আবার অন্য সব বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসবো। আর যারা দান ধান করতে চাইছে কম দামের শাড়ির মধ্যে এরকম, তাদের জন্য এইরকম শাড়িগুলো যেমন একটু মিক্স থাকলে পরেও শাড়ি পুরো 12 হাত, রং কালার কিচ্ছু উঠবে না। এগুলো দাম রয়েছে শুধুমাত্র 65 টাকার মধ্যে, 65 টাকার মধ্যে এরকম 12 হাত শাড়ি রয়েছে। তো বাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার নতুন কালেকশন নিয়ে চলে আসবো। তবে বলবো পুজো আর বেশি দেরি নেই, মাল তোলা হলে পরে ঝটপট করে তুলে নাও, দাম কিন্তু বাড়তে চলেছে, তো কিছুদিনের মধ্যে মাল তুলে নাও।